হ্যালো ফ্রেন্ডস,
আজকে আমাদের দুজনের এটা ফার্স্ট ব্লগ, প্রথম শুরু করছি মুড়ি চ্যালেঞ্জ দিয়ে।
মুড়ি চ্যালেঞ্জ। দেখো ভিখারি এরা, শুধু শুকনো মুড়ি রয়েছে আর কিছু নেই।
আজকে আমরা রাতে হঠাৎ ঠিক করলাম যে আমরা একটা ব্লগ করব। আমার চ্যানেলে তোমরা সবাই মিনি ব্লগ দেখেছো অনেক কিছুর ওপরে, ঘুরতে যাওয়ার পরে এটা অনেক মিনি ব্লগ দেখেছো। আমাদের ফার্স্ট একটা লং ব্লগ হচ্ছে, প্রথম ব্লগ। ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আমরা দুজন এখন বাজে রাত এগারোটা, হঠাৎ ঠিক করলাম কি দিয়ে আমরা চ্যালেঞ্জ করবো, শুরু করছি মুড়ি দিয়ে। প্রথম চ্যালেঞ্জ আমাদের মুড়ি চ্যালেঞ্জ হচ্ছে। ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন।
দেখতে পাচ্ছ আমি কি রাখা আছে একটা চকলেট, জিতলে এই চকলেটটা পাবো, হারলে কি
যে জিতবে, যে তাড়াতাড়ি মুড়ি খেতে পারবে, ঠিক আছে, মুড়ি শেষ হলে সে জিতে যাবে। মুড়ি যে শেষ করবে তাড়াতাড়ি সে পাবে এই কিটক্যাটটা।
অবশ্যই মাটি পাবে, আর হারলে
আর কিছু হবে না, যে জিতে যাবে সে মুড়ি কিটক্যাট পাবে।
হুম কোনো পানিশমেন্ট নেই তো।
কোনো পানিশমেন্ট নেই।
ওকে, আর এই যে এইদিকে রয়েছে আমার ওয়াটার বোতল, ওটা দেখে নাও, এভাবে খুলে রাখো।
এটা আমার জল, হুম জল করে রাখা, জল পড়ে যেতে পারে।
ও তাও ঠিক।
তাহলে শুরু করছি।
হুম
চলো, আমি ওয়ান টু থ্রি স্টার্ট। হুম পড়ে যাচ্ছে। যাচ্ছে।
দেখো এটা ঠিক করে দেখো কি জিতেছো।
তাহলে কি, তাহলে মিঠি জিতেছে, তাহলে এটা ওই পাবে।
হুম।
এই উপহারটা আমি মিঠির হাতে তুলে দিচ্ছি একটু সময়ের জন্য। একটু মুড়ি খেতে গলা আটকে।